মোবাইল কি ভালো?
হুম।
তোমার পছন্দ হয়েছে? এই যে ক্যামেরা দেখাই যায়, আমার মোবাইলের ক্যামেরা পছন্দ হয়?
হুম।
তুমি একটা কিনবা? মোবাইল চালাইতে পারো আনিস? তোমার প্রতিদিন কয় টাকা খাওয়া লাগে?
হ্যাঁ।
সকালে তা কি কি খাইছো? খাইয়ে কও আমারে। সকালে কি কি খাইছো?
না।
কিছু খাও নাই? এই দিহা পাই দিবা নাম খেলে। আর আগে কি খাইছো? এখন তো দুপুর হয়ে যাবে, 11:30 বাজে মনে হয়। কত বাজে? 11:16 বাজে। কি কি খাইছো?
এই বাদামি।
ভাত খাও নাই? রুটি খাও নাই? দোকানের তা কি খাইছো? ওই দোকানের তা?
হুম হুম আছে।
হুম হুম আইছে। ডেলি বাজেট কত, 100 না 200? আনিসের বাজেট প্রতিদিন হলো 200 টাকা। এই চায়ের দোকানে যায় খায়। এই যে দোকান, এইটাই যায় মিরাজ কাকারটায় যায় পুরি সিঙ্গারা খায়, বড়া খায়, আবার লিখন ভাইয়ের দোকানে যায় ও আবার স্পিড খায়।
কো।
তাই কি আমি দেখছি না?